আমার তরফ থেকে ইসলামের কাজ করার জন্য প্রথম হাজার মিটিং করেছি, প্রায় পাঁচ হাজারের উপরে আমি ধর্মসভা করেছি, পঞ্চাশটার উপরে টকশো করেছি। তারপরেও এতটুকু বলতে চাই, তারপরেও আমার উপরে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা কেস এখন পর্যন্ত রেজিস্টার হয়ে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এমনই একজন মানুষের বাড়িতে আইছি, আপনারা সবাই তারে চিনেন, মাননীয় মুফতি মুকিবুর রহমান সাহাব। তার বাড়িতে আইছি, যেটা হলো তার বাড়ি, তার অফিসে আমি আইছি। তার সাথে আমরা কিছুদিন আলাপ আলোচনা করুম তার লাইফ স্টাইল নিয়ে, তার বাদে তার ভবিষ্যতে অ্যাকচুয়ালি পরিকল্পনা কি। তো আহেন, বেশি আর কথা কই না, বেশি দেরি করি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সর্বপ্রথম আমার তরফ থেকে ইসলামের কাজ করার জন্য প্রথম
আপনারা সবাই তো চিনেন, ইনি আমাকেও ইসলামিক লাইন নিয়ে কত সময় আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের যুদ্ধ বাধা বিঘিনি আছে, আমাগো আমাগো ইসলাম ধর্মরে তুচ্ছ তাচ্ছিল্য করে বহুতে নানান কথাই কয়। তো ইনি উচিত জবাব কিনা সবসময় দিয়ে থাকে। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আর আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমার কি চিনেন এমনি?
আমি আপনার চিনি, তার সাথে আপনার যত ভিডিও হয় সমস্ত ভিডিও দেখি, আর তার সাথে বিশেষ করে আপনি যে ধরনের কিছু ক্লিপ বানান, ইসলামিক ক্লিপ বা ডোনেট হিসাবে যেগুলো ক্লিপ বানান, এগুলো আমি দেখি, আমার টিমের সমস্ত ওলামাই দেখে। আমি আমার তরফ থেকে অন্তরের হৃদয় থেকে আমি দোয়া রাখি, আর ভবিষ্যতে এই ধরনের ভালো কাজ করে যান।
ফুটেজটা কালা হয় এই জন্য গাইস বাইরে আসলাম। তো হুজুরের জীবনের কিছু কিনা কথা আমরা জানার নিকে চেষ্টা করুম, কারণ আমাকে আসামের মধ্যে এই আমাকে ইসলাম ধর্মের যখন তুচ্ছ তাচ্ছিল্য করে যখন কথা কয়, এমন কোনো মানুষ নাই যে বাইরে তাদের সাথে যুদ্ধ করে। একজন মানুষই পাইছি, সে হইল মাননীয় মুফতি মুকিবুর রহমান সাহাব। তো অ্যাকচুয়ালি হুজুরের ভবিষ্যতের আশা কি, পরিকল্পনা কি?
কোন প্রথমে আমি আসামবাসী রাইজকে দুইটা কথা কইমু। একটা হইল যারা ইসলামের জন্য কাজ করে ওদেরকে সবসময় সহায় করা লাগে আর উৎসাহ দেওয়া লাগে। তাই সর্বপ্রথম আসামের রাইজকে আমি বলবো যে শাহজামাল উনি খুব সুন্দর সুন্দর ইসলামের কাজ করে, যেখানে ইসলামের কাজ করে এর ভিতরে আপনারা সমর্থন করেন, সহায় করেন, সহযোগিতা করেন, এক নম্বর। আর দুই নম্বর কথা আবার বলি, আপনি আমার বাড়িতে আসার জন্য আমি অন্তরে হৃদয় থেকে এবং ইসলামিক রিসার্চ সেন্টার আর মাদ্রাসা বোর্ডের তরফ থেকে আমি আপনাকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। তিন নম্বর কথাটা হলো এইটা যে আশা তো মানুষের অনেক থাকে, অনেক আশাই মানুষের থাকে, কিন্তু ওর ভিতরে কিছু পুরা হয়, কিছু পুরা হয় না। আপনারা জানেন যে আসামের ভিতরে প্রায় বিগত বারো বছরে বিগত বারো বছরে আসামের মুসলমানের জন্য, এটা আমি খাস করে বলতে পারি, বারো বছরে প্রায় আমি ধরেন যে হাজারের উপরে মিটিং করেছি, হাজারের উপরে। আপনি চিন্তা করা দরকার যে হাজার মিটিং করা কারোর জীবনে এটা খুব বড় কথা। হাজার মিটিং করেছি, তারপরে প্রায় ধর্মসভা প্রায় পাঁচ হাজারের উপরে আমি ধর্মসভা করেছি, পঞ্চাশটার উপরে টকশো করেছি।
তারপরেও এতটুকু বলতে চাই, তারপরেও আমার উপরে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা কেস এখন পর্যন্ত রেজিস্টার হয়ে আছে। তো আপনারা ভাবতে পারেন যে আপনি যখনই ইসলামের জন্য কিছু কাজ করবেন, দিনের জন্য কিছু কাজ করবেন, তখন আপনার উপরে তো চাপ হান্ড্রেড পার্সেন্ট চাপ আসবে। কিন্তু ওই চাপকে এক সাইডে রাইখে আপনি যদি কাজ করতেই যান, কিন্তু আপনার মকসদটা হওয়া লাগবে লিল্লাহিয়তের জন্য, আল্লাহকে রাজি করার জন্য, নবীকে রাজি করার জন্য। তাহলে যতই মুসিবত আসুক বাঁচাবে আল্লাহ, আল্লাহর রহমতের যেহেতু কমি নাই। গতিকে আমার এখন লাস্ট যেটা পরিকল্পনা ওইটা হলো আসামের ভিতরে মসজিদ করার অনেক মানুষ আছে, মাদ্রাসা করার অনেক মানুষ আছে। আমি দেখলাম আসামের ভিতরে ইসলামিক রিসার্চ সেন্টার নাই, গবেষণা কেন্দ্র নাই। প্রত্যেক জাতি জনগোষ্ঠী, প্রত্যেক ধর্মের মানুষের গবেষণা কেন্দ্র আছে, আমাদের কোনো গবেষণা কেন্দ্র আসামের ভিতরে নাই। তাই বিগত কয়েকদিন আগে আমরা অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের সেন্ট্রাল যেটা অফিস হবে, যার ভিতরে সমস্ত শিক্ষা দেওয়া হবে, যে কোনো ধর্মের কিতাব, আপনি সংস্কৃত ধর্ম, হিন্দু ধর্ম হোক, সনাতন ধর্ম হোক, যে কোনো ধর্মের কিতাবকে এই জায়গার ভিতরে স্টাডি করা হবে। আমার এখন আল্লাহর কাছে এটা লাস্ট মকসদ, যতদিন পর্যন্ত আমি এটা পুরা না করব আল্লাহ যাতে আমার মরণ না করে, এটি আমার লাস্ট মকসদ। আর এর জরিয়তে আমি আসামবাসী রাইজকে একটা কথা বলবো যে আমরা শরম পাই কিছুমান ক্ষেত্রে, আমি আসামের রাইজকে আহ্বান করব যে তাস, গান, বাজনা এইগুলোর থেকে আমরা দূরে থাকা লাগবে। আর তার সাথে আসামের যেখানে ইয়ং জেনারেশনের ছেলে আছে, যুব প্রজন্মের যেগুলো ছেলে আছে, আপনারা একটু ইসলামের জন্য আসা লাগবে, ইসলামের জন্য একবারে আসা লাগবে, ইসলামের জন্য আপনারা একবারে আসেন, ইনশাল্লাহ দেখবেন আপনার যেটা বিজয় হয় না, আপনি যখন ইসলামের কাজ করবেন নিশ্চয় ডেফিনেটলি আপনার বিজয় হবে। চার নম্বর কথা, আমি শাহজামাল ভাইকে একটা কথা বলি, উনি যেহেতু ধর্মের, ইসলাম ধর্মের বহু প্রমোশন কাজ করে, ওনার জরিয়তে বহুত ভালো ভালো মাদ্রাসা মসজিদের বহুত ভালো ভালো সুন্দর সুন্দর কাজ হয়েছে। আমি ব্যক্তিগত একজন মুফতি হিসাবে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনার কামের ভিতরে বরকত দেখ, আর ওনার এইভাবে যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে আল্লাহ যাতে তৌফিক দেখ। আমি আমার অন্তরের হৃদয় থেকে ধন্যবাদ জানাই ওনাকে খালি একটা রিকোয়েস্ট করব যে আপনার কয়েকটা ভিডিও দেখছি, আপনি যেই ভিডিওর ভিতরে আপনি যেইটা আপনার ওয়াইফ বা আমরা পরিবার বা বিবি বলে কই, আপনার বিবিকে নিয়ে ওয়াইফকে নিয়ে যে ধরনের আপনি ভিডিও করেন করেন আপনি এই দুইটা বস্তু বাদ দেন। যখন আপনি হারাম বস্তুকে বাদ দিবেন, আপনি এটা মনে করবেন আপনার ইনকামের ভিতরে কমই হবে না, তখন আপনার দ্বিতীয় পার্টনার আল্লাহ নিজে হয়ে যাব। আপনি যদি হারাম কাম একটা অ্যাভয়েড করেন, করে যদি আপনি শুদ্ধ রাস্তায় যাবার চান, যেরকম আজকাল আপনি যদি নিয়ত করেন যে আজকাল থেকে আমি ওয়াইফের সাথে আর ভিডিও বানাইবো না, আপনি মনে করবেন আপনার ওয়াইফ তো চলে গেলে কিন্তু আপনার বন্ধু আল্লাহ নিজে হয়ে যাব। ওদিকে হারাম কাজ বাদ দিলে বন্ধু আল্লাহ হয়ে যায়। আর আপনি চিন্তা করেন আপনার বন্ধু বন্ধু যদি আল্লাহ হয়ে যায়, পৃথিবীতে আপনার সাথে পাইকার আর। এইখানেই আমার অনুরোধ থাকলো আপনার কাছে।
যাই হোক, বহুতই ভালো লাগছে। আর আমি নিজেও ভাবতাছি আমার ওয়াইফ নিয়ে আর এমনি ভিডিও সিডিও করুম না, তো ওইখানে সাইরা দেওয়ার নিয়ে চেষ্টা করতেছি, যাতে ইন্টা পারি ইসলামিক লাইনে ভালো ভালো কাজ করার নিয়ে চেষ্টা করুম। আর বাইরের দেশে যে কিছু কিনা ব্লগ করুমু বা আমাদের দেশে ভালো ভালো যেকিনা আছে নিত্য নতুন জায়গা দেখানি, নিত্য নতুন মানে হাসি মজাক যেখানে মানে ব্লগিং আছে সেখানে ভিডিও করার নিয়ে চেষ্টা করুম। আর হুজুর কইছে এটা তো আমি ফালামুই না, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করুম, আল্লাহ যদি আমার সক্ষমতা দান করে। আরেকটা কথা হুজুরের বহুতে জানবার নিকে চাই, আপনার এমনি এডুকেশন কোয়ালিফিকেশনটা যদি কইতেন।
আমি মুফতি, মুফতি তার সাথে আমি সংস্কৃত ভাষা এখন পিএইচডি কোয়া যাব না, কইলেও ভুল হব না। আপনাদের দোয়ার বরকতে সংস্কৃতের যত কিতাব আছে, চাহে রামায়ণ হোক, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত্র মানস, গীতা, ভগবত, বাইবেল, যত হিন্দু ধর্মে যত কিতাব আছে, সংস্কৃত ধর্মে যত কিতাব আছে, আসামের ভিতরে আলিমের ভিতরে আমি প্রথম। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে সংস্কৃত ভাষার যত কিতাব আছে সব পড়তেও পারি, ইনশাল্লাহ বুঝাইতেও পারি। যার জন্য আমরা ইসলামিক রিসার্চ সেন্টার খুলেছি। এই জায়গার ভিতরে এরকম ধরনের কিছু ছেলেকে জন্ম দিয়ে যাব, যাতে এই ছেলেরা ভবিষ্যতে ইসলামের হয়ে যাতে দাঁড়ায় খাড়ায় থাকতে পারে।